ভেনিজুয়েলা বর্তমান পরিস্থিতি এবং রাজনৈতিক চ্যালেঞ্জ। আমরা সম্প্রতি খেয়াল করলাম মার্কিন যুক্তরাষ্ট্র তাদের একটি অপারেশন, যার নাম তারা দিয়েছে অপারেশন অ্যাবসলিউট রিজলভ, ঠিক আছে? এই অ্যাবসলিউট রিজলভ যে অপারেশনটি আছে, এই অপারেশনটি কন্ডাক্ট করার মাধ্যমে তারা মূলত ভেনিজুয়েলার যে প্রেসিডেন্ট তাকে এবং তার স্ত্রীকে উঠিয়ে নিয়ে এসে মানে গ্রেফতার করেছে এবং তাদের বিচার কাজ বর্তমানে চলমান আছে। তো এই ঘটনাটি সারা বিশ্ব জুড়ে ব্যাপক তোলপাড় ঘটিয়েছে। এর পূর্বাপর ঘটনা কি ছিল, এর প্রভাব কি আসলে, এবং এর ফ্যাক্টসগুলো আছে যেগুলো, এই প্রত্যেকটা ফ্যাক্টস নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমেই দেখতে পাচ্ছেন অপারেশন অ্যাবসলিউট রিজলভ, এই যে অপারেশনটি, এটি হয়েছে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। তো এই ডেটে যেহেতু আমরা নামটা অলরেডি মেনশন করেছি, এটা চালিয়েছে কারা? অপারেশনটি চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। বিশেষ করে তাদের একটি ফোর্স আছে, যেই ফোর্সের নাম হচ্ছে ডেল্টা ফোর্স। ডেল্টা ফোর্স, এই ডেল্টা ফোর্স নামটি কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এটি একটি স্পেশালাইজড ফোর্স। এই ফোর্সই আসলে এই অপারেশনটি পরিচালনা করেছে। লক্ষ্য ছিল ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে গ্রেফতার করা। তো রেজাল্টিং এফেক্ট হিসেবে আমরা দেখেছি তাদের দুজনকেই তারা হচ্ছে ফেডারেল অভিযোগে আটক করা হয়েছে মার্কিন কোর্টে। তাদেরকে এখন তারা এখন বিচারের মুখোমুখি আছেন। পরবর্তীতে আমরা যেটা দেখলাম, ভেনিজুয়েলার এই যে রাষ্ট্র ক্ষমতা, সেই ক্ষমতা একটা ভ্যাকুয়াম বা শূন্যতা তৈরি হয়। পরবর্তীতে ডেলসি রদ্রিগেজকে অন্তর্বর্তী অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করা হয়েছে। তো এখন এই যে ঘটনাগুলো ঘটেছে পরপর, এর ফলশ্রুতিতে আসলে কি কি হয়েছে আমরা দেখেছি। ভেনেজুয়েলাতে বিভিন্ন রকম অগ্নিসংযোগ, বিমান হামলা এবং হতাহতের ঘটনাও কিন্তু ওই ঘটনা এই ঘটনার প্রেক্ষাপটে ঘটেছে। আমরা যদি ম্যাপটার দিকে একটু তাকাই, প্রথমত ভেনিজুয়েলার এই বর্তমান ইস্যুতে আপনাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, ভেনিজুয়েলা রাষ্ট্রটির ইতিহাস, এর প্রেক্ষাপট এবং একই সঙ্গে মানচিত্রে এই এই যে দেশটি আছে, এই দেশের অবস্থান সুস্পষ্টভাবে জেনে রাখতে হবে। বিশেষ করে ভাইবা বোর্ডে কিন্তু বিভিন্ন সময় কোয়েশ্চেন করা হয়, প্লিজ লোকেট ভেনিজুয়েলা, অথবা বলতে পারে এই যে অপারেশনটির নাম কি ছিল। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমাদের যথাযথভাবে দিতে পারতে হবে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে এর ফলশ্রুতিতে বর্তমানে কি ঘটে ঘটছে বা কি হচ্ছে ভেনেজুয়েলাতে, দেখতেই পাচ্ছেন দেশটিতে এখন রাজনৈতিক এবং নিরাপত্তা অস্থিতিশীলতা বিরাজ করছে। বিশেষ করে সামরিক উপস্থিতি এবং যে বিভিন্ন যদি আমরা বলি স্প্যানিশ ভাষায় বলে কলেকটিভোস বা হচ্ছে মিলিশিয়া যারা আছে, তারা কিন্তু অত্যন্ত সক্রিয়। ইন্টারনাল বেশ কিছু গ্রুপ আছে, আর্ম গ্রুপ ভেনেজুয়েলাতে, সেই গ্রুপগুলো অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। এর পাশাপাশি কিছু মানুষ সহিংসতা থেকে পালাচ্ছে, আবার রাজনৈতিক বন্দী যারা, তারাও কিন্তু মুক্তি পাওয়া শুরু করেছে, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছেন দৈনন্দিন জীবনে তেল উৎপাদন এবং অর্থনীতি স্থিতিশীল নয়, বিনিয়োগকারীদের আগ্রহটা কমে গেছে। তো ভেনেজুয়েলার মতো একটি দেশ, যেটি আসলে মূলত তেল নির্ভর একটি দেশ আমরা বলতে পারি, তো সেই দেশে আসলে বিনিয়োগের যে পটেনশিয়ালিটিটা ছিল, এখন এই ইন্টারনাল ক্যাওসের জন্য অনেক বেশি কিন্তু সেটা কমে যাচ্ছে। যদিও ইউএস এর পয়েন্ট অফ ভিউ থেকে তারা এখন হিউজ ইনভেস্টমেন্টের প্রস্তুতি নিচ্ছে। এখন দেখুন এর ফলশ্রুতিতে ভাইবাতে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে এর ফলে কি ঘটছে, তখন আপনাকে কিন্তু বলতে হবে যে জাতিসংঘ থেকে শুরু করে গ্লোবাল যে হিউম্যান রাইটস ওয়াচডগগুলো আছে, তারা যে হিউজ কনসার্নটা শো করেছে, বিশেষ করে মানবাধিকার পয়েন্ট অফ ভিউ থেকে, লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, সেটা আপনার উত্তরে কিন্তু আসতে হবে। তারপর current government head president acting, তার নামটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। বর্তমানে ভেনিজুয়েলাতে অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে হচ্ছেন ডেলসি রদ্রিগেজ। ভাইস প্রেসিডেন্ট থেকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিয়োজিত। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত এবং রাজনৈতিক সংকটের মধ্যে তিনি দায়িত্বটা গ্রহণ করেছেন। এরপরে দেখেন মাদুরোর অনুপস্থিতিতে তিনি কিন্তু সরকার পরিচালনা করছেন এবং দেখেন দলের সেনা এবং সরকারি কর্মীদের সমর্থন কিন্তু আছে তার দলে। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে কি প্রভাব, মানে মোটা দাগে মূল যে প্রভাবগুলো পড়েছে ভেনিজুয়েলায়, আমরা যদি সেটা দেখার চেষ্টা করি, সভারেন্টি এবং অ্যান্ড লিগ্যালিটি, বিশেষ করে আন্তর্জাতিক আইনের যদি আলোকে আমরা বিশ্লেষণ করি ঘটনাটাকে, একটি সভারেইন বা সার্বভৌম রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে উঠিয়ে নেওয়া বৈশ্বিক প্রেক্ষাপটে আসলে সমস্ত আইন যা আছে, আইনগত বিষয় আদি আছে, সবকিছু লঙ্ঘন, চরম লঙ্ঘন হয়েছে এই লেটেস্ট যে ভেনেজুয়েলা ইস্যুটা। তারপর দেখেন এই জন্য এটাকে বলা হচ্ছে সার্বভৌমত্বের লঙ্ঘন এবং অবৈধ একটি অপারেশন। দ্বিতীয়ত পলিটিক্যাল ভ্যাকুয়াম অ্যান্ড ইনস্টেবিলিটি, যেহেতু প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে উঠিয়ে নেওয়া হয়েছে, স্বভাবতই ওই রাষ্ট্রে একটা শাসনতান্ত্রিক পয়েন্ট অফ ভিউ থেকে একটা শূন্যতা তৈরি হয়েছে। তারপর দেখুন এর ফলে বিভিন্ন বিশৃঙ্খলা হচ্ছে, সিকিউরিটি অ্যান্ড হিউম্যানিটেরিয়ান কনসার্নস, স্বাভাবিকভাবে একটি রাষ্ট্রের প্রধানকে যখন তুলে নেওয়া হয় সেই রাষ্ট্রের সমস্ত কার্যক্রম, বিশেষ করে ইন্টারনাল সিকিউরিটি মারাত্মকভাবে ব্যাহত হয়। আমরা অলরেডি বলেছি যে কালেকটিভোস যেগুলো আছে, ইন্টারনাল মিলিশিয়া গ্রুপগুলো যেগুলো আছে, তারা কিন্তু অনেক বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে এখন। এর ফলশ্রুতিতে ইন্টারনাল যে স্ট্যাবিলিটিটা আছে বা নিরাপত্তাটা, সেটা চরমভাবে ব্যাহত হচ্ছে। ওয়েল অ্যান্ড ইকোনমিক এফেক্টস, তেল শিল্পে যে বিনিয়োগ, সেই বিনিয়োগের আগ্রহটা কিন্তু অন্যান্য কান্ট্রির কমে গেছে, স্বভাবতই কমে যাবে। আর অন্য একটা প্রভাব পড়েছে, সেটা হচ্ছে মার্কিন উদ্যোগের সম্ভাবনাটা আছে, কিন্তু এর পাশাপাশি অনিশ্চয়তাও কিন্তু আছে। বিশেষ করে বৈশ্বিক বড় মাপের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের যে তেল কোম্পানিগুলো আছে বা যারা সাধারণত তেল উত্তোলন করে থাকে, তারা কিন্তু বেশ কিছু কনসার্ন শো করেছে। তো এখনই ইনভেস্টমেন্টের জন্য যথাযথ সময় আসলে না, সো সেই বিষয়গুলো তারা বিবেচনা করছেন।